Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে welcome. এখানে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান নিয়ে এসেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এইচআর ডিপার্টমেন্ট থেকে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশানটা বেরিয়েছে নিউ দিল্লি থেকে। এটা রেজিস্ট্রেশন শুরু হয়েছে তিন তারিখ, তেসরা মার্চ। এটার শেষ ডেট হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ। এখনও দশ দিন মতো সময় রয়েছে। এটার পরীক্ষা কবে হবে? এপ্রিল মে মাস করে পরীক্ষা হবে। এখানে কয়েকটা পোস্ট যেগুলো সব স্পেশালিস্ট অফিসার, সেই স্পেশালিস্ট অফিসারগুলোতে রিক্রুটমেন্ট করা হবে। যেমন ক্রেডিট অফিসারে আড়াইশো জন, ইন্ডাস্ট্রিতে পঁচাত্তর জন, manager I T, senior manager I T, manager data science এগুলোতে পাঁচ পাঁচ দশটা, ম্যানেজার ডাটা সায়েন্টিস্টে তিনটে, সিনিয়র ম্যানেজার ডাটা সায়েন্টিস্টে দুটো, ম্যানেজার সাইবার সিকিউরিটিতে পাঁচটা আর সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটিতে পাঁচটা। মোট তিনশো পঞ্চাশটা পোস্ট রয়েছে। এই তিনশো পঞ্চাশটা পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রথমে ক্রেডিট অফিসার আর ইন্ডাস্ট্রি অফিসার, এই দুটো পোস্টে বেসিক পে আছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। এই বেসিক পে যদি আটচল্লিশ হাজার চারশো আশি টাকা হয়, মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি হয়। ম্যানেজার IT এটাই চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা এবং ম্যানেজার ডাটা সায়েন্টিস্ট এটাতেও চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা এবং ম্যানেজার সাইবার সিকিউরিটি এটাতেও চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা বেসিক পে। এটার স্যালারি মোটামুটি আশি হাজার টাকার বেশি, আশি থেকে পঁচাশি হাজার টাকা। আর যেটা senior manager I T, senior manager data scientist, senior manager cyber security এগুলোতে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা করে রয়েছে। পঁচাশি হাজার নশো কুড়ি টাকা বেসিক পে, মোটামুটি এক লক্ষ দশ হাজার টাকা স্যালারি। ভ্যাকেন্সি ডিটেলসটা প্রত্যেকটা পোস্ট ওয়াইজ যে ব্রেকআপটা দিয়ে দেওয়া হয়েছে। টোটাল তিনশো পঞ্চাশটা পোস্ট, যেখানে জেনারেল থাকছে একশো বাহান্নটা এবং এসসি থাকছে পঞ্চাশটা, এসটি থাকছে পঁচিশটা, ওবিসি থাকছে একানব্বইটা, ইডাব্লিউএস থাকছে বত্রিশটা। আর হ্যান্ডিক্যাপদের জন্য রয়েছে তেরোটা পোস্ট। এগুলো এই এদের মধ্যেই ইনক্লুডেড তেরোটা পোস্ট। এই পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হবে। এলিজিবিলিটি কি রয়েছে? ইন্ডিয়ার সিটিজেন হতে হবে অথবা নেপাল, ভুটান এর সিটিজেন হলেও হবে। এছাড়া টিবেটিয়ান রিফিউজি হলেও অসুবিধা নেই। এছাড়াও যারা ইন্ডিয়ান অরিজিন কিন্তু এখন অন্য জায়গায় রয়েছে, কোন কোন দেশে, যেমন পাকিস্তান, বার্মা, শ্রীলঙ্কা, ইস্ট আফ্রিকার বিভিন্ন দেশ যেমন Kenya, Uganda, Tanzania, Tanganyika, Zambia, এই সমস্ত দেশে যারা রয়েছে, ইথিওপিয়া, ভিয়েতনাম, এখান থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এডুকেশনাল কোয়ালিফিকেশান এর সমস্ত কিছু অ্যানেক্সার ওয়ানে পরে পরে বলা হচ্ছে। এটা চব্বিশ তারিখ কিন্তু লাস্ট ডেট, চব্বিশে মার্চ এর মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর যা যা কোয়ালিফিকেশান চেয়েছে সেই সার্টিফিকেটগুলো কিন্তু এই ডেটের মধ্যেই তোমাদেরকে জোগাড় করে নিতে হবে। এই ডেটের মধ্যে সার্টিফিকেট এলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া বয়সের যে ছাড় রয়েছে, যে বয়স হওয়ার কথা সেই বয়সের যে ছাড় রয়েছে, সেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত ছাড় পাচ্ছ।
এখানে সিলেকশন প্রসিডিওরে প্রথমে যেটা হবে, একটা অনলাইনে রিটেন টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে। অনলাইন যে রিটেন টেস্ট, এখানে কি কি থাকছে? রিজনিং থাকবে পঁচিশ নম্বরের, ইংলিশ থাকবে পঁচিশ নম্বরের, অঙ্ক থাকবে পঞ্চাশ নম্বরের, আর প্রফেশনাল নলেজ এটা থাকবে কিন্তু পঞ্চাশ নম্বরের, কিন্তু এটা প্রত্যেকটা প্রশ্ন দু নম্বর করে। মোট দুশোটা দুশো নম্বরের পরীক্ষা, দেড়শোটা প্রশ্ন, একশো কুড়ি মিনিট, দু ঘন্টা সময় থাকছে, এর মধ্যে কিন্তু করতে হবে। প্রফেশনাল নলেজ মানে এই যে সেক্টরে তুমি কাজ করছো সেই সম্পর্কিত নলেজ তোমার কতটা রয়েছে, এই সম্পর্কিত নলেজ ধরে তোমাদের পরীক্ষাটা হবে। এবং এরপরে যেটা হবে ইন্টারভিউ, ইন্টারভিউয়ের পরেই কিন্তু শর্ট লিস্ট করা হবে। দুটো পরীক্ষা কিন্তু নয়, একটাই পরীক্ষা। শর্ট লিস্ট করা হলে শর্ট লিস্টের পরে তোমাদেরকে এখানে যে মেরিট লিস্টে তোমরা চান্স পেলে তারপরে তোমাদেরকে ডাকা হবে। এবং পঞ্চাশ নম্বরের কিন্তু এই ইন্টারভিউ হবে, এবং যেখানে কোয়ালিফাইং নম্বর হচ্ছে জেনারেলদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট না পেলে কিন্তু তুমি ফেল হয়ে যাচ্ছ। এসসি এসটিদের জন্য বাইশ পয়েন্ট ফাইভ, বাইশ পয়েন্ট পঞ্চাশ, আর এবং অন্যান্য সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পঞ্চাশের মধ্যে পঁচিশ পেতেই হবে, ফিফটি পার্সেন্ট, না হলে কিন্তু তোমরা ক্যান্সেল হয়ে যাচ্ছে তোমাদের ইন্টারভিউটা। এই নম্বরটা পেতেই হবে। পরীক্ষার সেন্টার কোথায় দেওয়া রয়েছে? ওয়েস্ট বেঙ্গলে আমাদের আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, কল্যাণী রয়েছে, কলকাতা রয়েছে, শিলিগুড়ি রয়েছে, এতগুলো জায়গা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, এখানে কিন্তু সেন্টার পড়ছে। এছাড়াও যারা বর্ডার এরিয়াতে থাকছো তাদের জন্য হচ্ছে ঝাড়খণ্ডের আমাদের বোকারো আর রাঁচিতে রয়েছে। বিহারের ক্ষেত্রে আড়া, ঔরঙ্গাবাদ, ভাগলপুর, দ্বারভাঙা, গয়া, মুজফ্ফরপুর, পাটনা, পূর্ণিয়া এই জায়গাগুলোতে সেন্টার থাকছে। আসামের ক্ষেত্রে ডিব্রুগড়, গুয়াহাটি, যোরহাট, শিলচর এই জায়গাগুলোতেও সেন্টার থাকছে। এটা অ্যাপ্লাই করতে কত টাকা লাগছে? এসসি এসটি পিডাব্লিউডি দের এখানে অ্যাপ্লাই করতে লাগবে পঞ্চাশ টাকা, তার সঙ্গে জিএসটি মোট উনষাট টাকা। আর যারা অন্যান্য ক্যাটাগরি থেকে আসছো তাদের জন্য লাগবে এক হাজার টাকা, সঙ্গে জিএসটি মোট এগারোশো আশি টাকা। এসসি এসটি পিডাব্লিউদের জন্য খুব ভালো সুযোগ, অ্যাপ্লাই করতে পারো। ফটো লাগবে, সিগনেচার লাগবে, লেফট থাম্বের ইমপ্রেশন লাগবে, একটা হাতে লেখা ডিক্লারেশন লাগবে, এটা ছবি তুলে পোস্ট করতে হবে, ওখানে আপলোড করতে হবে। এজ এজ প্রুফ লাগবে, সেটা সাধারণত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলে হয়ে যায়। এছাড়া তোমাদের বার্থ সার্টিফিকেট টার্থ সার্টিফিকেট থাকলে সেগুলো দিতে পারো। যদি কারোর কাস্ট থাকে বা হ্যান্ডিক্যাপ্ট হও তাহলে তার সার্টিফিকেট লাগবে। এছাড়া যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেগুলো সেমিস্টার ওয়াইজ বা ইয়ার ওয়াইজ যে মার্কশিট সেগুলো থাকছে। এছাড়া অন্য কোনো কোর্স যদি কারোর করা থাকে সেগুলো সার্টিফিকেট এখানে সাবমিট করতে হবে। আর কোনো এক্সপিরিয়েন্স কারোর থাকলে যদি সেটা এলিজিবল হয় সেখানেও তোমরা দিতে পারো, সেটারও যদি সেখানে এন্ট্রি করো তাহলে তার ডকুমেন্টস জমা দিতে হবে। এটার স্যালারি কত থাকছে? যেগুলো স্কেল ওয়ান, সে স্কেল ওয়ানের মোটামুটিভাবে তিন বছরের স্যালারি থাকবে এক লক্ষ টাকার করে প্রতি মাস। স্কেল টু যেগুলো সেগুলো দু লক্ষ টাকা প্রতি মাস, তিন বছরের বন্ডিং থাকবে। আর স্কেল থ্রিতে তিন লাখ প্রতি মাস, পাঁচ বছরের বন্ডিং থাকবে। এবার এখানে আমরা চলে আসছি কি কি কোয়ালিফিকেশান লাগবে। যেটা ক্রেডিট অফিসার, সেখানে কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট থাকতে হবে, না থাকলে কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট থাকতে হবে, না থাকলে চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিসিস্ট হতে হবে, না থাকলে এমবিএ থাকতে হবে, অথবা পোস্ট গ্রাজুয়েশন ম্যানেজমেন্ট ডিপ্লোমা যেটা হয় সেটা থাকলেও হবে। এখানে আর কোনো কিছু ম্যান্ডেটরি এক্সপিরিয়েন্স বা সার্টিফিকেটের দরকার নেই। যেটা ইন্ডাস্ট্রি অফিসার, ইন্ডাস্ট্রি অফিসারের জন্য বিই বা বিটেক করে থাকতে হবে। কিসে কিসে? Civil, electrical, mechanical, textile, mining, chemical, production, metallurgy, electronics, electronics, communication, telecommunication, computer science, I T, এই সমস্ত কিছু থাকতে হবে। যে কোনো একটাতে বিই বা বিটেক থাকতে হবে এবং ষাট পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। এছাড়াও যদি কারোর এমটেক করা থাকে তাহলে সেটা তাদেরকে আলাদা সুবিধা দেওয়া হবে। ম্যানেজার IT, manager আইটিতে বিই অথবা বিটেক করা থাকতে হচ্ছে। কিসে কিসে? কম্পিউটার সায়েন্স আর আইটির উপরে। এছাড়া অন্য কোনোতে করা থাকলে কিন্তু হবে না। যদি তোমাদের বিটেক না থাকে তাহলে তোমরা এমসিএ মানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে যেটা মাস্টার ডিগ্রি হয় সেটা করা থাকলেও হবে। যেটাই করা থাক না কেন সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতেই হবে। এমটেক করা থাকলেও তারা সুযোগ পাচ্ছ। তবে এখানে কি আছে, এখানে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই তোমরা এলিজিবল। সিনিয়র ম্যানেজার IT, এটার ক্ষেত্রেও এই একই কোয়ালিফিকেশন হবে, কিন্তু এক্সপিরিয়েন্সটা তিন বছরের চাইছে। ম্যানেজার ডাটা সায়েন্টিস্ট, এখানে বিই বা বিটেক হলেই হবে। কিসে কিসে? I T, computer science, business, data science, এই সমস্ত কিছুতে ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে হবে। দু বছরের এক্সপিরিয়েন্স এখানে থাক লাগছে। তার সঙ্গে এআই এর ওপরে কাজ করার এক্সপিরিয়েন্স বা কোনো সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। সিনিয়র ম্যানেজারের ডাটা সায়েন্টিস্টের ক্ষেত্রেও তাই। সাইবার সিকিউরিটির ম্যানেজারের কি রয়েছে, বিই বা বিটেক থাকতে হবে, সঙ্গে কম্পিউটার সায়েন্স, IT, electronics এগুলো যে কোনো একটাতে থাকতে হবে। যদি কারোর এমসিএ করা থাকে তাহলেও হবে, এবং তার সঙ্গে এই সাইবার নেটওয়ার্ক সম্পর্কিত কোনো একটা কোর্স থাকতে হবে এবং তিন বছরের অ্যাপ্লিকে এক্সপিরিয়েন্স থাকতে হবে।
Senior manager cyber security, এখানেও বিই বা বিটেকের ওপর ডিগ্রি থাকতে হবে অথবা এমসিএ করা থাকলেও হবে, এবং সাইবার সিকিউরিটির ওপরে যেগুলো বললাম সেই ধরনের কোনো একটা কোর্স এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই ছিল টোটাল ডিটেলস। বেশিরভাগ পোস্টে এক্সপিরিয়েন্স লাগছে, কিন্তু একটা পোস্টে লাগছে না। বিশেষ করে যারা এমবিএ করে রেখেছো বা এমটেক করে রেখেছো তারা এলিজিবল, তারা সেখানে অ্যাপ্লাই করতে পারো। আর ইঞ্জিনিয়ারিংয়ের অনেকেই এক্সপিরিয়েন্স থাকে দু তিন বছরের, তারাও এলিজিবল। আর যেহেতু এসসি এসটিদের ফ্রি, অনেকেই এটার অ্যাপ্লাই করতে পারো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্পেশালিস্ট অফিসার। এই ছিল ডিটেলস। অ্যাপ্লিকেশান লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। অন্য কোনো দিন অন্য কোনো নোটিফিকেশান নিয়ে আবার আমরা চলে আসবো। Thank you.